নমস্কার বন্ধুরা, MLS KK ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করব যে আমাদের 25th marriage anniversary মানানো হয়েছিল সেগুলোর। তো দেখতেই পাচ্ছেন আমরা বাপের বাড়ির লোক এসেছিল, আর আমার মেয়ে আর আমার এক দেওর, আমার শ্বশুরবাড়ির লোকেরাও এসেছিল, কিন্তু তাদের ফটো আমি শেয়ার করতে পারলাম না, কেন কি তাদের অবজেকশান আছে যে ওদের ফটো শেয়ার করা যাবে না, সেই জন্য আমি আমার বাপের বাড়ির লোকেরই শেয়ার করছি। তো এই দেখুন ঘরটাকে এইভাবে সাজিয়েছিল আমার, আর আমাকে আমার ভাইয়ের বউ সাজিয়ে দিয়েছিল। তো আমার ভাইয়ের মেয়ে তখন কত ছোট ছিল, দেখুন আমার মা, আর এই যে আমার হাজব্যান্ড, আর এই যে আমার মেয়ে। তো খুবই ভালো লাগছিল। তো তখন করোনা ছিল, ওই জন্য লোকজনকে বেশি বলতে পারিনি। আমার ভাইয়ের মেয়ে তখন কত ছোট ছিল, আমার ভাইয়ের বউ, আর ভাই আসতে পেরেছিল না। তো যাই হোক, এই আমরা সব কিছুই সেলিব্রেশন করেছিলাম, রিং এক্সচেঞ্জ করেছিলাম, মালা বদল করেছিলাম, আর সিঁদুর পরেও পরিয়েছিল আমার হাজব্যান্ড আমাকে। তো খুব ভালো লেগেছিলো এই যে কেকটা 25th marriage অ্যানিভার্সারির। এই ফটোগুলো আমার পুরোনো মোবাইলে ছিল, তো আমার দেখে খুব ভালো লাগলো, তো আপনাদের সঙ্গে আমি এই জন্য শেয়ার করলাম। আপনারাও কে কে সেলিব্রেশন